উঠে পড়েছি বাসে গাইস, এত লেট করেছে না বাসটা, তোমাদেরকে আমি কি বলবো, প্রচন্ড লেট করেছে। এটা এগুলো আমাদের কলকাতার ঐতিহ্য। মা আর আমি তো অন্যদিন আসি, আজকে সবাই মিলে এসেছি। এত গরম, হ্যাঁ কিন্তু এত গরম আর ব্যবসা নেই আজকে, খালি না জলের দিকে চোখ যাচ্ছে জানো। এত সামনে লেহেঙ্গার স্টক দেখে বুঝতেই পারছো কোথায় এসেছি, লেহেঙ্গা কিনতে। হ্যাঁ, আমাদের বিয়ের অনুষ্ঠানের লেহেঙ্গাটা আমি আজকে নিতে এসেছি। আমি একা না, আজকে বোনও নেবে আমার সাথে পছন্দ করে। তো একটা একটা করে যখন দেখবো তোমাদের সাথে শেয়ার করবো। এখন সবে এলাম, একটুখানি বসি, বিভৎস গরম। দেখছি তো লেহেঙ্গা বোন দেখতে চেয়েছে কিসের ওপর? হোয়াইটের ওপর। এখানে একটা হোয়াইট, মানে অনেকগুলো সামনে চলে এলে না তখন আমরা কনফিউজড হয়ে যাই যে কোনটা নেবো। এখানে আরেকটা রয়েছে, তার মধ্যে থেকে এটা প্রথমে দেখিয়েছে, এটাই ভালো লেগেছে। আবারও আনতে গেছে কয়েকটা হোয়াইট। তো আগে বোনেরটা বোন সিলেক্ট করে নেবে, তারপরে আমারটা। স্টাইল দিচ্ছে বোন এই লেহেঙ্গাটা পরে, ও তো সুন্দর, ওকে সবই ভালো লাগবে, কিন্তু এটার ঠিক কাজটা দেখো একটু পুরনো পুরনো লাগছে। দাদা আরো পিস এনেছে কিছু। এই সাদা পরি, সাদা পরি, ওটার থেকে এটা বেশি ভালো লাগছে, এর ডিজাইনটা বেশি সুন্দর।